ডিসি নিয়োগে ঘুষের অভিযোগ রয়েছে তিন উপদেষ্টার বিরুদ্ধে। আজকে দৈনিক কালবেলার একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে ডিসি নিয়োগে কোন কোন উপদেষ্টা ঘুষ নিয়েছে এবং কারা এর সাথে জড়িত এবং তাদের কি কি শাস্তি হতে পারে সেটি উঠে এসেছে আজকের এই নিউজে। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ডিসি নিয়োগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের বিরুদ্ধে ওঠা ঘুষের অভিযোগ তদন্তে তিন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানিয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। বৃহস্পতিবার 3 অক্টোবর সচিবালয়ে দেওয়া এক সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য জানান। ডিসি নিয়োগে ঘুষ লেনদেনের অভিযোগ সরকার তদন্ত করবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, অবশ্যই আমরা এটা তদন্ত করব, সরকার তদন্ত করবে। কিন্তু এখানে দুইটি জিনিস মিডিয়াকে মাথায় নিতে হবে। একটা কিন্তু আমরা তলিয়ে দেখছি যে ক্লিপটা সোশ্যাল মিডিয়ায় বহুল প্রচারিত হয়ে গেল, সেটা কতখানি এআই কৃত্রিম বুদ্ধিমত্তা প্রডিউস দ্বারা স্বীকৃত, সেটা কতখানি রিয়েল, কতখানি ফেক, আমাদের মতো সাধারণ মানুষ বলতে পারে না। ইমিডিয়েটলি যে সিদ্ধান্তটা হয়েছে এটা টেকনিক্যালি ইন্টিগ্রিটিটা কি সেটা জানার জন্য ক্যাবিনেটে উপদেষ্টা পরিষদে কথা বলা হয়েছে। উপদেষ্টা শারমিন এফ মুর্শিদ বলেন, সেটা ইনভেস্টিগেশন করে ইমিডিয়েটলি দেখতে হবে, আমরা অবশ্যই তদন্ত করব। উপদেষ্টা বলেন, অত্যন্ত দায়িত্বশীল জায়গায় প্রতিষ্ঠিত কর্মকর্তাদের কোনো ধরনের দায়িত্বহীনতা মেনে নেওয়া যাবে না, এটাও আমাদের অনুশাসনের অধীনে আনতে হবে। তিনি আরও বলেন, ইতিমধ্যে এ বিষয়ে তিন উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা হলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই তিনজনের কথা বলা হয়েছে। এর মানে এই নয় যে অন্যরা এতে যুক্ত হতে পারবে না। একটি কমিটি করে এটা তদন্ত করা হবে। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে নিয়ে এরকম কথা, এটি নিয়ে অবশ্যই আমরা উদ্বিগ্ন। এ কথা ঘুষ লেনদেনের অভিযোগ কেন উঠল, এটা সূত্র কি এবং এটার কারণ কি, সেটা তলিয়ে অবশ্যই দেখতে হবে। আমরা তো এখন অ্যানালগ যুগে নেই, এজন্য আমাদের বাড়তি কষ্টটা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় যেটাই আসছে আমরা লাফ দিয়ে ধরে নিচ্ছি যে এটাই সত্য। আসলে এটা সত্য কি না সত্য সেটা অবশ্যই যাচাই করে তারপর বলা উচিত। তো তিন উপদেষ্টার বিরুদ্ধে ঘুষের অভিযোগ, এই তিন উপদেষ্টা কে কে এই জায়গায় কিন্তু সেটা উল্লেখ করা হয়নি। তো তারাও কিন্তু এই জিনিসটা লুকোচুরি করছে। তো আপনারা কি ভাবছেন যে এই তিন উপদেষ্টার ভিতরে অবশ্যই অবশ্যই বাংলাদেশের যারা বর্তমান সময়ে উপদেষ্টা হিসেবে রয়েছে, আপনারা জানেন অনেকেই যে নাহিদ, সাথে রয়েছে আসিফ, মানে তারা অনেকেই রয়েছে, তো তাদের ভিতরে এরা জড়িত কিনা এই বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরেনি। এটা আসলে অভ্যন্তরীণ লুকানোর চেষ্টা করছে। যদিও বা এই ধরনের কোনো অভিযোগ সামনে প্রমাণ হয়, এরপরেও যে বাংলাদেশে খুব একটা সুষ্ঠু তদন্ত হয়ে বিচার হবে এর কোনো গ্যারান্টি নেই। কারণ বাংলাদেশের এই যে গোড়াটা, এটা কিন্তু আগে থেকেই দুর্নীতিগ্রস্ত। তো এটা সামনে যে দুর্নীতি থেকে বেরিয়ে এসে অপরাধের শাস্তি দিবে বড় বড় যারা পদে আছে তাদের, এটা কিন্তু মানে ইতিহাসে বিরল। তো যাই হোক, এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। আর এমন আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।